আসসালামু আলাইকুম। রংপুরের সকল পলিটেকনিক শিক্ষার্থীদের জন্য এক দারুণ সুখবর এবং সেরা একটি প্ল্যাটফর্ম ইউরেকা একাডেমী। আমরা কথাই নয়, প্রমাণে বিশ্বাসী।
প্রথম সেমিস্টার তোমরা পলিটেকনিকে নতুন এসেছো, তাই কারিগরি কারিকুলাম সম্পর্কে তোমরা সঠিক জানো না, তাই তোমাদের জন্য সেরা গাইডলাইন হিসেবে থাকছে আমাদের ইউরেকা একাডেমী।
কিভাবে পলিটেকনিকে ভালো রেজাল্ট করা যায়, কিভাবে পড়াশোনা করা হয় এবং কিভাবে পড়াশোনা করলে নিজেকে দক্ষ করা যায় এবং বর্তমান বিশ্বে কিভাবে নিজেকে টিকিয়ে রাখতে হবে ডিপ্লোমা পড়াশোনা করে, সব কিছু থাকছে ইউরেকা একাডেমিতে।
তোমরা যারা দ্বিতীয় সেমিস্টারে আছো, তোমরা অলরেডি একটা সেমিস্টার শেষ করে ফেলেছো। কারিগরি সম্পর্কে তোমাদের এখনো অনেক কিছু অজানা, তাই সেরা গাইডলাইন হিসেবে আমরা আছি তোমাদের সাথে।
চতুর্থ সেমিস্টার, এটাই তোমাদের উপযুক্ত সময় নিজেকে ডুয়েট, জব এবং বাহিরের দেশে উচ্চশিক্ষা অর্জনে যোগ্য করে তোলার।
ষষ্ঠ সেমিস্টার, এখন আপনাদের টার্নিং পয়েন্ট চলতেছে। একটা ভুল সিদ্ধান্তই আপনাকে নিয়ে যেতে পারে বেকারত্বের কাতারে।
ডুয়েট অ্যাডমিশন, জব প্রিপারেশন এবং উচ্চশিক্ষার ইনফরমেশন সরবরাহের ক্ষেত্রে ইউরেকা একাডেমি সেরা প্রতিষ্ঠান।
আমাদের কোর্সসমূহ: পলিটেকনিক অ্যাডমিশন এবং প্রথম থেকে সপ্তম সেমিস্টার পর্যন্ত একাডেমিক কার্যক্রম। চতুর্থ বিষয়, বাইরের দেশে উচ্চশিক্ষার জন্য স্কলারশিপের সুপরামর্শ এবং সকল কার্যক্রম ইউরেকা একাডেমিতে স্বচ্ছভাবে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: সকল সিনিয়র টিচার দ্বারা পাঠদান।
প্রত্যেকটি সাবজেক্টের জন্য আলাদা আলাদা ক্লাস টিচার, আবশ্যিকভাবে সাপ্তাহিক পরীক্ষা প্রদান।
প্রত্যেক শিক্ষার্থীর উৎসাহের জন্য থাকছে সাপ্তাহিক পরীক্ষা ও পুরস্কার প্রদান। মিড টার্ম ও ফাইনাল পরীক্ষার আগে থাকছে প্রত্যেক সাবজেক্টে আলাদা আলাদা মডেল এক্সাম।
সাজেশন শিট এবং সুপার সাজেশন শিট সহ আরও শতাধিক সুবিধা নিয়ে থাকছে ইউরেকা একাডেমী।
ডুয়েট এডমিশনের জন্য থাকছে স্পেশাল এবং সুপার ব্যাচ। বেসিক থেকে শেখানো হবে এবং ডুয়েট উপযোগী করে তোলানো হবে।
আমাদের ঠিকানা রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের পূর্ব পাশে, পলিটেকনিক রোড, নিউ শালবন, রংপুর। যোগাযোগের জন্য থাকছে হোয়াটসঅ্যাপ অথবা mobile zero one five two one seven zero seven two four eight.